Hello everyone, welcome to Mic On. আর আজকে এই অনলাইন আলোচনায় যেটা নিয়ে আমরা আলোচনা করব, যেটা নিয়ে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ তথা রাজ্য রাজনীতি তোলপাড়, আরজিকর কাণ্ড, সেই নিয়ে আলোচনা করার জন্য আজকের আলোচনায় আমি দুজন ছাত্র নেতাকে পেয়েছি। তো তাদের সাথে প্রথমে আলাপ করব। কলকাতা জেলা ছাত্র পরিষদের সভাপতি Debajyoti Das রয়েছে আমাদের সাথে, এবং নদিয়া জেলা সভাপতি ছাত্র পরিষদের Arindam Goswami রয়েছে আমাদের সাথে। তো দুজনেই আমার খুব বন্ধু, বিশিষ্ট বন্ধু, তো তাদের দুজনকে আজকের এই আলোচনায় পেয়েছি। প্রথমে তোমাদের দুজনকেই thank you. এবং অরিন দেবজ্যোতি ঘটনাচক্রে একটু রাস্তায় রয়েছে, ও একটা কাজেই ব্যস্ত ছিল, সেজন্য ও রাস্তা থেকে আমাদের জয়েন করেছে। তো একটু ভিডিও ডিস্টার্ব হলে কিছু মনে করবেন না, কারণ আলোচনাটা গুরুত্বপূর্ণ, আলোচনাটা আশা করব ভালো লাগবে। প্রথমে আমি দেবজ্যোতিকে একটা প্রশ্ন করব। দেবজ্যোতি, আজকের মানে আজকের দিনটা রাত বারোটা হয়ে গেলে আমাদের এক মাস হয়ে যাবে এই ঘটনা, এবং এই ঘটনা এখনো পর্যন্ত মানে বিচার বিচার চলছে, এবং বিচারে কি কি ধারা বেরিয়ে মানে কি কি জিনিস বেরোচ্ছে সেটা নিয়ে আমি আলোচনা করছি। তো একটা প্রশ্ন দেবজ্যোতিকে দিয়ে শুরু করব, সেটা হচ্ছে যে আমরা প্রথমে যে মানে সিসিটিভি ফুটেজটা দেখেছিলাম, তার মধ্যে একজন লাল টি শার্ট পরা লোককে আমরা দেখতে পেয়েছিলাম সিসিটিভিতে। যে ভদ্রলোককে প্রথমে বলা হয়েছিল তিনি নাকি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, তারপর জানা গেল তিনি হচ্ছেন ডাক্তার অভিক দে, সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ ডাক্তার অভিক দে, তিনি হচ্ছেন বর্ধমান মেডিকেল কলেজের অধ্যক্ষ। এবার প্রশ্ন এটা আসছে যে তিনি সেখানে কি করছিলেন? রাজ্য সরকার বারবার বলছে যে আমরা এই তদন্তকে সুস্পষ্টভাবেই চাই, এই তদন্ত হোক, এই তদন্ত নিয়ে যেন কোনো সমস্যা না হয়, আমরা পুরোপুরি সাপোর্ট করব। একদিকে রাজ্য এবং রাজ্যের যিনি মানে সর্বোচ্চ নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি রাস্তায় নামছেন, বিচারের দাবি করছেন, অথচ এই অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাসের মতো মানুষকে আমরা দেখতে পাচ্ছি রাস্তায় নামতে। এই বিষয়টা নিয়ে আমি দেবজ্যোতির প্রতিক্রিয়া চাইবো যে কিভাবে দেখছিস পুরো বিষয়টা।
দেখো, মুখ্যমন্ত্রী এগারো সালে তার ক্ষমতায় আসার পর থেকে বিভিন্ন সময় বিভিন্ন নাটকের মধ্যে দিয়ে এই রাজ্য চালাচ্ছে। আমরা এর আগেও দেখেছি ওনার কথা এক এবং ওনার কাজ একরকম হয়। যখন যেটা দরকার পড়ে তখন সেরকম স্টেটমেন্ট দেয়, কিন্তু কাজে হয় না। আমরা একটু পিছিয়ে গেলে মনে করতে পারবো উনি একবার ওই বেসরকারি স্কুল আর বেসরকারি এই হসপিটালগুলোয় যে অত্যাধিক ফিস নেওয়া হয় সেই জন্য উনি একবার বলেছিলেন যে এবার কিন্তু আমরা লাইসেন্স ক্যান্সেল করে দেবো। ওটা ঠিক ভোটের আগে আগে ছিল। আমার আমরা ওটা বলেছিলাম যে ওইটা বলা হয়েছিল কারণ ভোটের চাঁদা কালেকশন করার জন্য। যেই ভোট মিটে গেল আবার যে কে সেই।
কোনো স্কুলের ফিজ কমেনি, কোনো বেসরকারি হসপিটালের ফিজ কমেনি, যেমন ছিল তেমন। তেমন মুখ্যমন্ত্রী এই ধরনের কথা, মানে কথা একরকম বলে, কাজ এরকম করে, বারবার প্রমাণিত। আমি সেটা উদাহরণ দেওয়ার জন্য আমি ওই আগের ঘটনাটা মনে করিয়ে দিতে পারি। এই শুধুমাত্র বিরূপাক্ষ বিশ্বাস বা ওই অভিজ্ঞদের কথা বলা শুধু নয়, আমার পাড়াতেই একজন থাকেন শ্যামাপ্রসাদ দাস, ডক্টর এস পি দাস, আমার বাড়ি থেকে ঠিক একশো মিটার দূরে থাকেন এবং আমরা পরিচিতই। ভদ্রলোকও মানে বর্তমানে যা পেপার এবং সমস্ত মাধ্যম থেকে আমরা যা জানতে পারছি যে বর্তমানে যে স্বাস্থ্য ব্যবস্থা, সেই স্বাস্থ্য ব্যবস্থা একটা ব্যাপক অংশে তার যোগদান রয়েছে এবং তিনিও আর্থিকভাবে ব্যাপকভাবে দুর্নীতিগ্রস্ত এবং এই দুর্নীতির সঙ্গে যুক্ত। কিন্তু আমরা দুটো জায়গাকে আলাদা করলে বোধহয় হবে না, যে দুর্নীতির ঘটনাটা আলাদা এবং একটি মেয়ে যে ধর্ষণ হলো, খুন হলো, সেই বিষয়টা আলাদা। আমরা এই ধর্ষণ এবং ধর্ষণ করে যে খুন, এই যে অত্যন্ত হৃদয় বিদারক যে ঘটনা ঘটেছে, আমরা সেই ঘটনার জাস্টিস চাইছি। আমরা জাস্টিস চাইছি এই সিস্টেমের বিরুদ্ধে। তাই এক মাস অতিক্রান্ত হয়ে গেল, কিন্তু এখনো জাস্টিস এলো না। ওই সঞ্জয় বাইরে, আর এখনো পর্যন্ত এই ঘটনার সঙ্গে যুক্ত একজনও কেউ গ্রেপ্তার হলো না। এটা আমাদের দুর্ভাগ্য। আমরা চাই যে কলকাতা পুলিশের এফিসিয়েন্ট অফিসার এবং CBI, যদিও কেসটা এখন CBI এর হাতে, CBI তার দক্ষতার মাধ্যমে যত দ্রুত সম্ভব এই তিলোত্তমার যারা ধর্ষণ এবং হত্যাকারী তাদেরকে যত শীঘ্র সম্ভব গ্রেপ্তার করুক এবং আইন অনুযায়ী কঠোর শাস্তি তাদেরকে দেওয়া হোক।
অরিন্দম, আমি একটা প্রতিক্রিয়া তোমার থেকে চাইবো, সেটা হচ্ছে যে আজকে আমরা খবর পেয়েছি তৃণমূল সাংসদ জহর সরকার তিনি পদত্যাগ করেছেন। এবার আমার তোমার কাছে একটা খুব সিম্পল প্রশ্ন, তৃণমূল প্রথম দিন থেকে বলছে, যখন মানে ধরো বিভিন্ন রাজনৈতিক দল তারা বলে কখনো বলেছেন যে এই ঘটনায় যে আরজিকর যে ভাঙচুর করেছে তাদের হাতে ডিওয়াইএফআই এর ফ্ল্যাগ দেখা গেছে, কখনো BJP যখন নবান্ন অভিযান করেছে বলেছে এটা একটা পলিটিক্যাল গিমিক। আমার কথা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস বারবার কথা বলছে যে আমরা রাজনীতির ঊর্ধ্বে গিয়ে বিচার চাই। এবার আমার একটা খুব সিম্পল প্রশ্ন, জহর সরকারকে পদত্যাগ করতে হলো কেন? মানে উনি তো তৃণমূলের থেকেও তো পদ মানে শাস্তির দাবি করতে পারতেন। আমরা দেখলাম শান্তনু সেন যখন কথা বললেন তাকে স্পোক্স পার্সন থেকে সরিয়ে দেওয়া হলো, সুখেন্দু শেখর রায়ের কে পুলিশে ডাকছে। তো আমি জানতে চাইছি যে তৃণমূলের বিরুদ্ধেও মানে তৃণমূল দলের মধ্যেও যারা এই ঘটনার বিরোধিতা করছেন তাদেরকে তৃণমূল থেকে বেরিয়ে গিয়ে বিরোধিতা করতে হচ্ছে কেন? এই বিষয়টা কিভাবে দেখো?
আমাদের, আমরা যারা আজকে জাতীয় কংগ্রেসটা করছি বা জাতীয় কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠন করছি, আমাদের এই দলটা করার অন্যতম কারণ দেখো, দলের আদর্শ, নীতি, আহ, তাদের প্রিভিয়াস কাজ, এইগুলো যেমন রয়েছে, তার মধ্যে সবচেয়ে বড় জিনিস কি জানো তো, দলের বিরুদ্ধে যদি কোনো কথা বলার থাকে, মানে দলীয় সিদ্ধান্তের বিরুদ্ধে, সেটা আমরা প্রকাশ্যে বা দলের মধ্যে বলতে পারি। আমি তোমাকে একটা ছোট্ট উদাহরণ দিই। আহ যখন ইন্দিরা গান্ধী যখন ইন্দিরা গান্ধী এমার্জেন্সি ডিক্লেয়ার করেছিলেন, Chhatra Parishad এর যেই সংগঠনটা আমরা করছি, সেই Chhatra Parishad এর নেতারা নিজের রাজ্যে তো বটেই, অন্যান্য রাজ্যে গিয়েও এই এমার্জেন্সির বিপক্ষে লিফলেট বিলি করেছিল। তাদের বিরুদ্ধে সরকারি সরকার বা দলীয় তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আমি এতগুলো কথা এই কারণেই বললাম যে এই গণতান্ত্রিক পরিবেশ যেটা যেটা আমাদের দলে রয়েছে, সেটা তৃণমূলে নেই। তৃণমূলে মমতা ব্যানার্জি যেটা বলে দিয়েছেন, সবাইকে শেয়ালের ডাকের মতো এক সুরে রাগ গাইতে হবে। যদি কেউ না পারে, কারোর পদ চলে যাবে, কেউ স্পোক্স পার্সনের তালিকা থেকে বাদ পড়বে, কাউকে এমপি থেকে পদত্যাগ করতে হবে, কারোর ওপর আহ কি বলবো পারিবারিক পারিবারিক হুমকি আসবে, আহ, তাকে জানে মেরে দেওয়াও হতে পারে। এই সমস্ত কিছু এই সমস্ত কিছু তৃণমূলে থেকে তুমি যদি মমতা ব্যানার্জির কথার সাথে কথা না মিলিয়ে বলতে পারো, এই সমস্ত কিছু তৃণমূলের দলের সাথে হতে পারে। এবার আজকে জহর সরকারের কথা তুমি যেটা বলছিলে, জহর সরকারও একই বলি। মমতা ব্যানার্জি যেমন বলছেন যে আমাদের দলের সাথে কোনো সম্পর্ক নেই, কিন্তু আমরা বিচারটা চাই, জহর সরকারের হয়তো মনে হয়েছে যে তৃণমূল দল বা তৃণমূল দলের যে সমস্ত নেতৃত্বরা রয়েছে, সেই নেতৃত্ব বা দলীয় তরফ থেকে কোনো গাফিলতি থেকে থাকতে পারে, সেই কথাটা উনি বলেছেন, কিন্তু তৃণমূলে থেকে সেটা বলা সম্ভব নয়, তাই তাকে আহ, পদত্যাগ টদত্যাগ যা করতে হয়েছে।
হ্যাঁ, মানে আমি এই প্রসঙ্গেই জাস্ট এক্স্যাক্টলি আমি এই প্রসঙ্গেই আমি দেবজ্যোতিকে এই প্রশ্নটা করবো যে কেন মানে তৃণমূলে থেকে তৃণমূল এই ঘটনার বিরোধিতা করা যাচ্ছে না কেন? তৃণমূল তো নিজে বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে রাস্তায় নামছেন। তা আমি এটা দেবজ্যোতিকে প্রশ্ন করবো যে তৃণমূলে থেকে কেন নির্যাতিতার বিচারের দাবি করা যাচ্ছে না?
না না, এক কথায় অরিন্দম ব্যাপারটা পরিষ্কার করে দিয়েছে। তৃণমূলটা দেখতে দল, কিন্তু আসলে ওটা কোনো দল নয়, ওটা একটা সার্কাস দল। ওখানে এরকম অনেক কিছু হয়, একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। পুরোনো কথা এটা। যদিও এই কথা আমি বলিনি, যে বলেছে সে এখন তৃণমূলেরই নেতা। যাই হোক, এই বিষয়টা হচ্ছে তৃণমূলের বিষয়টাই এরকম যে তৃণমূলের অনেকে অনেক কথা বলতে পারে, কিন্তু একজনই যা সিদ্ধান্ত নেবেন সেটাই হবে। যেটা আমাদের দলে নেই। আমাদের দল একটা গণতান্ত্রিক পদ্ধতিতে চলে এবং তার কিছু নীতি আদর্শ আছে, আমরা সেই নীতি আদর্শের উপর ভিত্তি করে চলি, আমরা সেগুলো বিশ্বাস করি। কিন্তু তৃণমূল কংগ্রেসে যেহেতু এই ধরনের কোনো নীতি বা আদর্শ কিছুই নেই, তাই জন্য ওরা এরকম অনেক কিছু করতে পারে কিন্তু কিছুই হয় না, ওই আর কি, ওই ধরনের একটা দল।
হুম, আমি অরিন্দমকে একটা প্রশ্ন এখানে করবো অরিন্দম, সেটা হচ্ছে যে যে কথাটা আমি শুরু করেছিলাম আলোচনাটা দিয়ে, যে এই মানে একজন ডাক্তার বা একটা মানে সেই দিন সিসিটিভিতে যে মানুষগুলোকে দেখা গেছে সেই মানুষগুলোকে বাঁচানোর এত তাগিদ তৃণমূল কেন বোধ করছে? মানে আমি বলছি এই অভীক দে, বিরূপাক্ষ সরকার, এদেরকে মানে রীতিমতো বিরূপাক্ষ সরকারের বিরুদ্ধে কাকদ্বীপের সাধারণ মানুষ বিক্ষোভ করছে। আমি বলছি এই মানুষগুলোকে সামাজিকভাবে মানুষ চিহ্নিত করছেন এবং তাদেরকে বয়কট করছেন, তৃণমূল তাদেরকে দলে রেখে বা তাদেরকে বিভিন্ন সময় অলঙ্কৃত করার কেন চেষ্টা করছে, এই বিষয়টাকে কিভাবে দেখো?
আহ ঘটনা হচ্ছে দেখো, যেটা টনি দেবজ্যোতি বলার চেষ্টা করছিল, পরিষ্কার কথা হচ্ছে তৃণমূল দলটা ওই ওই প্রথম কথা হচ্ছে সার্কাস পার্টি সার্কাসের রিং মাস্টার বলে দিয়েছে, বেনিফিশিয়ারি তো অবশ্যই তৃণমূল। আজকে মমতা ব্যানার্জি, তুমি যেটা বলার সময় বলছিলে যে মমতা ব্যানার্জিও দোষীদের শাস্তি চাইছেন, মমতা ব্যানার্জিও বিচার চাইছেন, আমি বলছি না, মমতা ব্যানার্জি যেটা যেই দাবিটা নিয়ে হাঁটছে সেটা হচ্ছে CBI কেন এখনো পর্যন্ত তদন্ত শেষ করতে পারলো না, মানে ওনার ওয়ান অ্যান্ড অনলি এজেন্ডা হচ্ছে CBI এর ফেলিওর। ওনার রাস্তায় হাঁটার one and only agenda C B I এর ফেলিওর, CBI কেন করতে পারলো না। আমার তৃণমূলের মুখপাত্র টুখপাত্র যারা রয়েছে তারা বিভিন্ন সময় দেখবে বলছে যে আমাদের কলকাতা পুলিশই তো একজন দোষীকে ধরেছিল, তা এরপরে CBI এসে আর কি করলো ইত্যাদি ইত্যাদি, বিভিন্ন মাধ্যমে কথা ঘুরে বেড়াচ্ছে। তৃণমূলের যেটা স্ট্যান্ড পয়েন্ট সেটা হচ্ছে যে আমরা পারিনি, আমরা এই ধর্ষণটা রুখতে পারিনি, আমরা মেয়েটাকে আহ সিকিউরিটি দিতে পারিনি, আমরা সারা রাজ্যে কেবল আরজিকর নয়, সারা রাজ্যে মহিলাদের, সারা রাজ্যে ছাত্রীদের সিকিওর করতে পারছি না, কিন্তু এক্ষেত্রে CBI এর সফলতাটা কোথায়, সাফল্যটা কোথায়, এইটা হচ্ছে তৃণমূলের। আর আমাদের বক্তব্যটা হচ্ছে CBI ব্যর্থ, CBI কে প্রমাণ করতে হবে, CBI কে দেখাতে হবে যে কারা কারা দোষী, এইটা আমাদের দাবি। আর তার পাশাপাশি তৃণমূল তৃণমূল যেটা বারবার করে চেপে যাওয়ার চেষ্টা করছে, এই যে তুমি দেখো না, এই ডাক্তার ঘোষ যিনি রয়েছেন, তিনি যেই মামলায় গ্রেপ্তার হয়েছেন সেটা তো আর এই আরজি করের ধর্ষণ মামলা নয়, তিনি ওখানে যেই সমস্ত দুর্নীতিগুলো হয়েছে সেই দুর্নীতির মামলায় তিনি জড়িত বলে গ্রেপ্তার হয়েছেন।
দুর্নীতি,
আর এইসব অভিক, তারপর যে নামগুলো তুমি বললে, তারা নাকি এর ডান হাত বাঁ হাত, তো নিশ্চয়ই বখরা এই লোকগুলোও পায়।
হ্যাঁ,
আমি দেখো এই সমস্ত দুর্নীতি হসপিটাল তৈরি হবে, তার কাঠ বালি চুরি হয়ে যাচ্ছে, সেগুলো তো একটা দিক। কিন্তু আমি বেশ কয়েকটা ভিডিও দেখলাম যেখানে এই বিরূপাক্ষ দে বিভিন্ন সময় ছাত্রছাত্রীদের হুমকি দিচ্ছেন, হুমকি দিচ্ছেন এই বলে যে তোমরা যদি আমার কথা না শোনো তাহলে তোমাদের রেজিস্ট্রেশন আটকে দেবো, তোমাদের ফেল করিয়ে দেবো, আমার নাম অমুক, আমার নাম অমুক, জিজ্ঞেস করে দেখিস। আচ্ছা তুমি বলো, আজকে যখন তৃণমূল দলটা এরম লেজে গোবরে অবস্থা, আজকে এই বিরূপাক্ষ, ডাক্তার ঘোষ এরা সব বিপদে পড়েছে বলে আমরা ঘটনাগুলোকে জানতে পারছি, মানে কারোর কাছে এই হিসেব রয়েছে এসব বিরূপাক্ষ অভিক টভিক যারা রয়েছে এদের হাত ধরে কত ছেলে মেয়েদের সর্বনাশ হয়েছে? এই ছেলে মেয়েগুলো নাকি টুকলি সাপ্লাই করতো পরীক্ষার সময়, ডাক্তারি পরীক্ষার সময়। তুমি ভাবো আজকে সারা বাংলা অযোগ্য মাস্টারে ভরে গেছে, অযোগ্য আইএএস আইপিএস এই সমস্ততে নাকি ভরে গেছে, এমনকি অযোগ্য মানে নন কোয়ালিফাইড ইসেতে তৃণমূলের মুখপাত্র পর্যন্ত আনকোয়ালিফাইড মুখপাত্রতে ভরে গেছে। আমরা আমাদের বিশ্বাসের জায়গা একটা ছিল যে ডাক্তার, ডাক্তারি প্রফেশনটা আমরা কেউ বুঝি না, ডাক্তারের জায়গাটা হয়তো এখনো নিট অ্যান্ড ক্লিন। আজকে আমরা কি দেখতে পাচ্ছি, এ সমস্ত অভিক বিরূপাক্ষ এরা নাকি টুকলি সাপ্লাই করতো, আর যারা ভালো ছেলে মেয়ে তাদেরকে ভয় দেখাচ্ছে, তোরা যদি কথা না শুনে চলিস তাহলে তোদের রেজিস্ট্রেশন আটকে দেবো। তুমি বলো এই নকল ডাক্তার বাজে ডাক্তার বানিয়ে ওরা কত মানুষের হয়তো সেই নকল ডাক্তার দেখিয়ে আমাদের বাড়িরই কেউ, মানে আমার তোমার আশেপাশের, একদমই তাই, আমার তোমার বাড়ির আশেপাশের লোক হয়তো সেই আহ অযোগ্য ডাক্তারকে দেখিয়েছে।
হ্যাঁ, মানে অযোগ্য ডাক্তার সমাজে ভরে গেলে এটা আমাদের জন্যই সমস্যা।
আবার ওই যেই ছেলেগুলো প্রমিসিং ছিল, যারা পাশ করতে পারতো, তাদের কত লোক ছেলেমেয়ের জীবন এরা নষ্ট করে দিয়েছে। এটা কেবল মানে কেবল অপরাধ নয়, এটা রীতিমতো ক্রাইম। এই তিলোত্তমার তো অবশ্যই বিচার প্রাপ্য, অবশ্যই দরকার, কিন্তু তার আগে এই যে সিস্টেমটা শিকড় থেকে, আর এটা কেবল আরজিকর বলে নয়, এটা কেবল মেডিকেল সেক্টর বলে নয়, এটা সমস্ত ল তুমি বলো, এটা এমনি আহ কলেজ ইউনিভার্সিটি সেখানে বলো, এমনকি আমি আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা বলছি, রবীন্দ্র ভারতী, রবীন্দ্র ভারতীতে ভর্তি হতে গেলে এই বছরের কথা বলছি, সত্তর হাজার টাকা চাওয়া হয়েছে আহ তোমার ইসেতে, আহ ফাইন আর্টসে।
কারণ এটা এটা তো তুমি ভয়ঙ্কর কথা বলছো, কারণ একদিকে আমরা দেখছি কন্টিনিউয়াসলি ড্রপ আউট হচ্ছে, তারপরে যদি এইভাবে পয়সা চাওয়া হয় তো দরিদ্র ছাত্রছাত্রী আরো পিছিয়ে যাবে।
আমি তোমাকে আমি তোমাকে খুব দায়িত্ব নিয়ে বলছি, আমি তোমাকে অয়ন খুব দায়িত্ব নিয়ে বলছি, এমনকি আমি তার প্রমাণ তোমাকে দিয়ে দেবো, তোমার যদি কখনো দরকার থাকে, আমাকে কেউ যদি চ্যালেঞ্জ করে কোনো তৃণমূলের নেতা, আমি সেই প্রমাণ দিয়ে দেব যে তাদের কাছে ফাইন আর্টসে ভর্তি হওয়ার জন্য সত্তর হাজার টাকা করে চেয়েছে।
মারাত্মক অভিযোগ।
তো এই এই তো আজকে পরিস্থিতি বাংলার। দেখো এই এই যে একদম শিকড়টা নিচে গেঁথে গেছে না, আগে এইটার এইটার বিচার হওয়া দরকার।
দেবজ্যোতিকে আমি একটা প্রশ্ন করবো। দেবজ্যোতি, অরিন্দম যে কথাটা বললো যে বিভিন্ন জায়গায় এই যে কাটমানি খাওয়া, এই যে একটা তৃণমূলের একটা র্যাকেট চলছিল, আমরা দেখছিলাম যে যখন মানে তোমরা মানে তোরা যখন রাস্তায় নামছিস ধর, বা এসএফআই নামছে বা অন্য ছাত্র সংগঠন নামছে, মানুষ কিন্তু অ্যাপলিটিক্যালিও সমর্থন করছে, আবার যে যে পলিটিক্যাল দল মানে পলিটিক্যালি কেউ কানেক্টেড বা মানে কেউ একটা পলিটিক্যাল সমর্থন থাকে সেও করছে। আমরা একমাত্র দেখতে পাচ্ছি এই ঘটনার প্রতিবাদে তৃণমূল Chhatra Parishad নামলেই তাদেরকে মানুষ গো ব্যাক গো ব্যাক করছে। আমি বলছি কংগ্রেস Chhatra Parishad নামছে, এসএফআই নামছে, সবাই নামছে। গতকাল তোরা নেমেছিলি কলেজ স্ট্রিটে, সমর্থন থাকতে পারে না থাকতে পারে, কিন্তু আমি বলছি কোথাও কেউ বয়কট করছে না, কিন্তু আমরা দেখছি তৃণমূল ছাত্র পরিষদকে বয়কট করছে। এর কারণ কি? যে কথাটা অরিন্দম বললো যে একটা কন্টিনিউয়াসলি চলা একটা র্যাকেট, কিভাবে দেখছিস পুরো বিষয়টা?
না না, তৃণমূল যেটা নেমেছে, তৃণমূলের নামার পরিপ্রেক্ষিত আলাদা, আমাদের নামার পরিপ্রেক্ষিত আলাদা। তৃণমূল একটা কথাই বলছে, খালি ধর্ষকদের দোষ, ফাঁসি চাই। আর আমরা একটুখানি এগিয়ে গিয়ে বলছি যে ধর্ষকের ফাঁসি শুধু না, সাথে যে যে সিস্টেম যে সিস্টেম এই সমস্ত মানে যে ধর্ষণের ঘটনা হয়েছে সেই ঘটনার সমস্ত এভিডেন্স যারা লোপাট করলো, সেই এভিডেন্স লোপাটে যারা যুক্ত, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, তাদের প্রত্যেকের সাজা হওয়া দরকার এবং সেটা আইনানুগ কঠোর সাজা হওয়া উচিত। আমরা ওরমভাবে স্পেসিফিক কোনো জায়গায় বলিনি যে একে ফাঁসি দিয়ে দাও, কারণ সেটা একটা মানবাধিকারেরও প্রশ্ন আছে। তো যাই হোক, বিষয়টা সবাই রাজনীতি রাজনৈতিকভাবে হোক, মানে পতাকা নিয়ে হোক বা পতাকা বিহীনভাবে হোক, মানুষ এই বিষয়টাকে সমর্থন করছে। তার একটাই কারণ, কারণ বিষয়টা শুধু একটা মেয়ের বা একজন চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ নয়, ধর্ষণটা বোধহয় আমার সমাজের হয়ে গিয়েছে, আমাদের সমাজ ধর্ষিত হয়েছে। তাই জন্য আমরা এই বিষয়টায় খুব বেশি রকম ভাবে যুক্ত হয়ে পড়েছি এবং আমরা সকলে সমস্বরে বলছি যে we want justice, বা আরো আরো বেশি করে বলতে পারি we demand justice, we want নয়, we demand justice. হ্যাঁ, আমরা সরকারের কাছে জাস্টিস চাইছি। আমরা বলছি যে সরকার নিজের গায়ে অযথা এই বিষয়টাকে মেখে নিচ্ছে। প্রথম থেকে আজ পর্যন্ত কেউ সরকারের বিরুদ্ধে কোনো স্লোগান প্রথমে করেনি। তারা একটা জিনিসই বলেছিল, কিছু প্রশ্ন, স্পেসিফিক কিছু প্রশ্ন করেছিল, যে যে প্রশ্নটা তুই শুরু করলি যে বর্ধমান মেডিকেল কলেজ বা অন্যান্য মেডিকেল কলেজের যারা চিকিৎসক রয়েছে, ঘটনার কিছু পরে পরেই তারা আরজিকর হসপিটালে কি করছিল, কেন এসেছিল ওইখানে? ওই ঘটনাস্থলে তাদের তো কোনো দরকার ছিল না। আমরা প্রশ্ন রাখতে চাই যে ঘটনার কিছু পরেই ওই জায়গাটাকে মানে ঘিরে ফেলা হলো না কেন? মানে এমনভাবে ঘেরা হলো যে তার মধ্যেও অত প্রায় চল্লিশ পঞ্চাশ জন লোক আমরা দেখতে পাচ্ছি, মানে ভিডিওতে দেখতে পাচ্ছি। তারপরে ধরুন যে মহিলার মানে ধর্ষণ ধর্ষিত হলো, সেই মহিলার বডিকে প্রিজার্ভ করার ব্যবস্থা কেন করা হলো না কেন? তার দেহ কেন মানে তড়িঘড়ি সৎকার করে দেয়া হলো? তারপরে আরো একটা জিনিস হচ্ছে কি, আমরা দেখতে পেলাম যে যে সেমিনার রুমে এই ঘটনাটা ঘটলো তার পাশেই একটা রুম ভেঙে দিয়ে সেখানে রেনোভেশনের কাজ শুরু হলো পরের দিন, জাস্ট পরের দিনই এই ধরনের কাজ শুরু হলো। তো এই ধরনের যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনাগুলো দেখে প্রত্যেকটি মানুষের মনে এই প্রশ্নটা জেগেছে যে নিশ্চয়ই এর সরকার এর সঙ্গে যুক্ত বা সরকারের কোনো অংশ যুক্ত, না হলে যে যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে ছাত্র থেকে শুরু করে সকলে অভিযোগ তুলছিল, যার প্রতি সবাই ক্ষোভ দেখাচ্ছিল, সেই ভদ্রলোক নিজের চাকরি থেকে ইস্তফা দেওয়ার মাত্র কয়েক ঘন্টা পরে আর একটা চাকরিতে তিনি মানে আর একটা চাকরিতে সরকার থেকে প্রমোশন পেয়ে যান। কিভাবে হতে পারে? এই জন্যই মানুষের রাগ আরো বেশি হয়েছে। ওই বলতে পারেন আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো কাজটা সরকারই নিজে করেছে। তাই জন্য আজকে সরকারের কোনো কোনো জায়গা থেকে সরকারের বিরোধিতা হচ্ছে এবং আমরা সমস্বরে বলছি যে we demand justice.
একদমই তাই, এটাই এটাই বক্তব্য। আর ঘটনা মানে আজকে ন তারিখ, মানে ন তারিখ এবং এক মাস হয়ে গেল, এখনো পর্যন্ত আমরা শাস্তি পাই, মানে এখন আমরা শাস্তি দেখতে পাইনি সেই মানুষ, মানে সেই দুষ্কৃতীদের যারা এই ঘটনাটা ঘটিয়েছে। এবং আমরা সকলেই চাই যে যত তাড়াতাড়ি সম্ভব এই ঘটনার সুরাহা হোক, সমস্যার মানে দোষীদের শাস্তি হোক। যাই হোক, এই আজকের আলোচনা এইটুকুই ছিল। আজকে আশা করি আলোচনাটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটাকে লাইক করে পরিচিতদের মধ্যে শেয়ার করতে পারেন। এবং এই আলোচনাটা যারা আপনারা শুনলেন, আমরা ধরে নেব তারাও মানে প্রতিবাদের পক্ষে, দোষীদের বিরুদ্ধেই আছেন। পরের আবার আলোচনায় দেখা হবে। সবাই ভালো থাকবেন। Thank you.